হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছে VisaTube-এর পক্ষ থেকে কিছু বিষয় আলোচনার জন্য। আমাদের বহুল প্রত্যাশিত Indian tourist visa. So আমরা সবাই আশায় আছি কবে ইন্ডিয়ান tourist visa চালু হবে এবং অনলাইনের গুজব, বিভিন্ন রকম নিউজ আমরা প্রতিনিয়ত পাইতেছি যে আমরা এই tourist visa কবে থেকে চালু হবে এবং কিভাবে tourist visa করব, বিভিন্ন রকম বিষয় রয়েছে। কবে থেকে আসলে tourist visa চালু হচ্ছে এটা আমরা কেউ জানি না। সো বিভিন্ন রকম যেসব নিউজ আপনারা কালকে থেকে চালু হচ্ছে, পরশু থেকে চালু হচ্ছে, এইসব বিষয়ে কেউ কান দিবেন না। এটা আসলে গুজব, গুজব ছাড়া কিছু না। কিছুদিন আগে আমাদের আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও জানানো হয়েছে যে এই ভিসাটি সম্পূর্ণ ওদের উপর, এটা আমাদের উপর নির্ভর করে না। মানে বাংলাদেশের মন্ত্রণালয় বা বাংলাদেশের গভর্নমেন্টের কোনো ইন্টারফেয়ার নাই এখানে যে ওটা আমরা আমাদের বলার মাধ্যমে এটা যে চালু হবে। সো এটা ওদের উপর নির্ভর করে, ওরা যখনই চালু করবে আপনারা ইন্ডিয়ান হাই কমিশনের এই ivac bd দিয়ে সার্চ করলে ওদের হোম পেজে কিন্তু আপডেটগুলো চলে আসে, ওখান থেকে জানতে পারবেন। এদিক ওদিকের নিউজগুলো শুনে প্রতারিত হবেন না। আর যদি চালু হয় VisaTube তো অবশ্যই আছে আপডেট দেওয়ার জন্য আপনাদের সাথে। সো আপনারা আমাদের কাছ থেকে আপডেটটি পেয়ে যাবেন। অযথা কাউকে tourist visa করতে দিয়ে প্রতারিত হবেন না। এখন অনেকেই আছে tourist visa করে দিতে পারবে বলে বিভিন্ন রকম এজেন্ট দালালরা আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিবে, এরকম অনেকেই ফাঁদ পেতে বসে আছে। সো এই ফাঁদে পা দেওয়া যাবে না। ভিউয়ার্স, এই ছিল আজকের ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার আপডেট। যখনই আপডেট হবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।